সব প্রচলিত। মহাবীর কর্ণ, আপনারা জানেন অনেকে, মহাবীর কর্ণ এই যে যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে যে স্থূল শরীর ত্যাগ হয়ে যায়, অর্থাৎ বধ হয়েছে, নিহত হয়েছে। তো ধর্মযুদ্ধে নিহত হলে স্বর্গপ্রাপ্তি হয়। তো তিনি স্বর্গে গেছেন। তো স্বর্গ তো মহাসুখের জিনিস, খাওয়া দাওয়া থাকা সব সুখের জিনিস, অমৃত এসব টেসব সব রয়েছে। তো খাওয়ার সময় হয়েছে, তো এখন খাওয়ার সব পরিবেশন করা হয়েছে, সব এরকম। তো এরকম মহাবীর কর্ণকে এরকম খাবার পরিবেশন করা হয়েছে। আর স্বর্গে তো গিয়ে আর কখনো খায়নি, প্রথম খাবে। আমরা যখন প্রথম কোনো পরিবেশে যাই না, অপরিচিত পরিবেশে কি খাবার দিচ্ছে, ওখানকার মতো খাওয়া তা আমাদের দিয়ে থাকে, তা আমরা অনেক সময় চিনতে পারি না। তো কর্ণকে এরকম দিয়েছে, খাবার পরিবেশন করা হয়েছে সামনে। তো খাবার দেখছে খুব উজ্জ্বল চকচক করছে এরকম। তো কর্ণ ভাবছে স্বর্গের খাওয়া এরকমই হয়, হয়তো খুব চকচক করবে এরকম। তো তিনি খাওয়ার পূর্বে একটু ধরে দেখলেন, দেখে একটু শক্ত। বলছে স্বর্গের খাওয়া এত শক্ত হয়? আমাদের মর্তলোকের খাওয়া তারা আরাম ছিল, নরম ছিল, রুটি চাপাতি ঢাল চাউল এসব ছিল। তো স্বর্গের খাওয়া শুনেছি খুব রসালো অমৃত সব, কিন্তু এত শক্ত হয়তো আমি জানি না। এরকম টিপি টিপি দেখছে, এটা তো খাওয়া সম্ভব নয়, তো না খেয়ে থাকবে কীভাবে? তো ইন্দ্র এসে জিজ্ঞেস করছে ইন্দ্রকে, বলছে দেবরাজ, যে আমার তো এইসব এত ভালো খাবার খাওয়ার সামর্থ্য নেই, যে আমরা এসব খেয়ে এসেছি, তো এর কাছাকাছি কিছু খাওয়ার দিন, শুনেছি স্বর্গের খাবার খুব ভালো। বলে যে তোমার জন্য এই ব্যবস্থাই। বলছে এই ব্যবস্থা এটা কি জিনিস? বলছে এটা হচ্ছে সুবর্ণ, মানে হচ্ছে সোনা। বুঝতে পেরেছেন? বলছে তা আমাকে সুবর্ণ দেয়া হলো কেন? বলছে তুমি না এই যে যখন মরতে লেগেছিল শুধু সুবর্ণ দান করেছো, সোনা দান করেছো, কাকে খাদ্য পানীয় এসব দান করনি, আর হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে যে কর্তব্য, যে তর্পণা দিয়ে তুমি করনি। বলছে ঠিক কথাই বলেছেন, কিন্তু আমার একটা এখানে প্রশ্ন আছে। কর্ণ বলছে কি বলে অবজেকশন, যে অভিযোগ আছে একটা। বলছে কি? বলছে আমি যে পিতৃপুরুষ আদির উদ্দেশ্যে তর্পণ করব, এই যুদ্ধ শুরু হওয়ার আগের দিন জানলাম আমার মাতা হচ্ছে কুন্তি, যে তিনি এসে আমাকে বলছেন এরা তুই যে যুদ্ধ করতে যাচ্ছিস এরা সব তোর ভাই, সহোদর, ছোট ভাই। যেটা আমি যুদ্ধে যাওয়ার আগের দিন জানতে পারলাম, তো সময় কোথায় পেলাম? এই তো যুদ্ধ শুরু হয়ে গেছে, এর মধ্যেই তো আমার ভাই আমাকে মেরে দিয়েছে অর্জুন। তা আমি তো সুযোগ পাইনি এসব করার, আমি জানিও না এসব, তো কাদের উদ্দেশ্য করব? এখন তো ইন্দ্রও পড়ে গেছে সমস্যায়। বলছে তাই তো, তোমার তো এসব জানার কথা নয়, এখন কি করা যায়? সবাইকে নিয়ে মিটিং বসছে, এইটা তো এই ধরনের সমস্যা তো জীবনে আমরা কখনো সম্মুখীন হয়নি, এটা এসে গেছে সমস্যা, তো কি করা যায় এর ব্যবস্থা? তো সভাসদ বলে যে একটাই কাজ আছে, যে ওকে আবার মর্ত্যলোকে পাঠাতে হবে, তো পাঠিয়ে এসব কাজ করিয়ে আবার ফিরিয়ে আনতে হবে। তো যেরকম সভাসদ সবাই ঠিক করেছে, ঠিক একইভাবে আবার কর্ণকে, মহাবীর কর্ণকে মর্ত্যলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে এই পিতৃপক্ষে। তো তিনি এই 15 দিন এসব করেছেন, যে তর্পণাদি করেছেন, তারপরে খাদ্য পানি এসব দান করেছেন অন্যদের, যে সাধু মহাত্মা ব্রাহ্মণ এসবদের ভোজন করিয়েছেন। তারপরে আবার যখন শেষ হয়েছে ওখানে গিয়ে হাজির হয়েছে। তারপর ওনার সব অমৃত স্বর্গে যা যা খায় আর কি, যেসব হয়তো পরিবেশন করা হয়েছে দিয়েছে। আমরা তো হয়তো যাইনি, আমাদের অভিজ্ঞতা নেই স্বর্গে কি খাওয়া হয়, তো যাওয়ার ইচ্ছেও নেই স্বর্গে। আমরা রামকৃষ্ণ লোকে যাব যদি ঠাকুর কৃপা করে আর কি। তো স্বর্গে যাওয়ার ইচ্ছে নেই, তো এরকম যা খাওয়া হবে, খাওয়ার অত রুচি নেই। তো এখন আবার মূল বিষয়ে আসি, গল্প একটু হলো। তা আমরা তো কথা হচ্ছিল মহালয়া। তো আশ্বিন মাসের যে কৃষ্ণপক্ষ, এই যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে মহালয়া বলা হয়। প্রতিপদ থেকে শুরু হয় কৃষ্ণপক্ষের প্রতিপদ, দ্বিতীয়া তৃতীয়া অমাবস্যা এরকম যখন আসে ওই তিথিকে মহালয়া বলা হয়। আর মহালয়া পর্যন্ত হচ্ছে পিতৃপক্ষ, এবং এর পরে থেকে দেবীপক্ষ শুরু হয়। এরপরে হচ্ছে দেবীপক্ষ শুরু হয়। দেবীপক্ষ শুরু হয়ে গেল, প্রতিপদ থেকে এরকম পূজা হতে থাকে, দশমী এরকম হতে থাকে। এখন এই যে মহালয় শব্দটা, মহালয়া শব্দটা স্বাভাবিক স্থূল দৃষ্টিতে ভক্তরা কীভাবে বলে থাকে, মহালয়া কাকে বলে? বলছে সর্বকর্মের লয় বা শেষ করে দেবীর আলয়ে বা গৃহে প্রবেশ করেন বলেই তাকে মহালয়া বলে। বলছে সব ধরনের কর্ম আমরা শেষ করেছি, এই যে পিতৃপক্ষ গেছে, যা যা আমাদের কর্ম আছে আমরা শেষ করে ফেলেছি, শেষ করে আমরা এখন দেবীর আলয়ে অর্থাৎ মাতৃগৃহে আমরা প্রবেশ করব, মায়ের কাছে যাব। যেরকম তো মায়ের কাছে যাব, মায়ের কোলে উঠব। আলয় মানে হচ্ছে স্থান বাস করার, তো মায়ের কোলে হচ্ছে আমাদের স্থান। তো মায়ের কোলে যাব বলেই এই মায়ের কোলটা কি মহান জিনিস, সাধারণ জিনিস নয়। তাই মহান আলয়, তাই মহান আলয়ে আমরা প্রবেশ করব বলেই তাই মহালয়া ভক্তরা বলে থাকে। আমরা আরও গভীরভাবে সূক্ষ্মভাবে দেখব। প্রথমে দেখি এই মহালয়া শব্দটা কিভাবে হয়েছে। মহালয়া শব্দটা মহালয়, এই মহালয় শব্দটা ইপ স্ত্রী প্রত্যয়, ইপ প্রত্যয় করে মহালয়া হয়েছে। মহালয় আ প্রত্যয় স্ত্রী আ প্রত্যয়যুক্ত হয়েছে। এই মহালয় শব্দটা না দুভাবে অর্থ করা যায়, দুভাবে অর্থ করা যায়। দুভাবে অর্থ করলেও না গভীরে গিয়ে একটাই অর্থই দাঁড়াবে, গভীরে একটাই অর্থ প্রকাশ করবে, কিন্তু দুভাবে অর্থ করা যায়। তো দুভাবে কিভাবে আমরা একটু দেখি। বলছে বহুব্রীহি, মহালয় শব্দটাকে যদি বহুব্রীহি সমাস ধরে আমরা অর্থ করি তাহলে মহান লয় যাহাতে, বলছে মহান লয় যাহাতে, বলছে জগতের সমস্ত কিছু যেখানে লয় প্রাপ্ত হয়। বলছে মহান, মহান মানে হচ্ছে সমস্ত কিছু। বলছেন মহাসাগর মানে বিশাল, সমস্ত কিছু, সব মহাদেশ, অনেক দেশ। তো মহাশব্দের অর্থ হচ্ছে সব কিছু। মহালয়, লয় মানে হচ্ছে যেখানে লয় হয়। তো সব কিছু যেখানে লয় হয় তো ওটাকে বলা হয় মহালয়। এখন আরেকভাবে অর্থ করে দেখি শাস্ত্র অনুযায়ী, যদি কর্মধারয় সমাস করে এই শব্দের অর্থ করা হয় তাহলে কি হয়, যে মহান আলয় হয়। ওটা হয়েছিল কি মহান লয় যাহাতে, আর এটা হচ্ছে মহান আলয়। মহান আলয় মানে হচ্ছে জগতের সব কিছু যেখানে অবস্থান করছে, মহান, মহান মানে সব কিছু, সব কিছু, আর আলয় মানে হচ্ছে বাসস্থান, অবস্থান। তো জগতের সব কিছু যেখানে অবস্থান করছে সেই স্থানকেই বলা হয় মহালয়। সুতরাং মহালয়া শব্দের অর্থ কি দাঁড়ালো? মহালয়া শব্দের অর্থ দাঁড়ালো, প্রকৃত অর্থ হচ্ছে এক কথাই বলা হয় যে মহান শব্দের অর্থ হচ্ছে সব কিছু বিশাল, বৃহৎ। বৃংহ ধাতু থেকে বৃহৎ শব্দটা এসছে, বৃংহ বিশাল। আর ব্রহ্ম শব্দটা না বৃংহ ধাতু থেকে এসছে, বিশাল। আর হচ্ছে মহালয়ার অর্থ হচ্ছে পরমাত্মা ব্রহ্ম। কিভাবে হয়? পরম মানে হচ্ছে শ্রেষ্ঠ, আর আত্মন মানে শব্দ হচ্ছে সবকিছু ব্যাপ্ত করে রয়েছেন, যে ব্যাপক সত্তা রয়েছে, চৈতন্য রয়েছে, তাকেই আত্মা বলা হয়। আত্মন থেকে আত্মা এসছে, এই আত্মা শব্দের অর্থ হচ্ছে সবকিছু ব্যাপ্ত করে যিনি রয়েছেন। পরম মানে হচ্ছে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ সবকিছু ব্যাপ্ত করে রয়েছেন মানে হচ্ছে পরমাত্মা। এই মহালয় হচ্ছে, যদি শব্দটাকে এক কথায় বোঝাতে হয় তাহলে এক কথায় বলা হবে মহালয় শব্দের অর্থ হচ্ছে পরমাত্মা বা ব্রহ্ম। এই জগতের, বলেছিলাম জগতের সব কিছু যেখানে লয় হয়, জগতের সব কিছু কোথায় লয় হয়? পরমাত্মাতে লয় হয়। আরেকটা বলা হয়েছিল যে জগতের সব কিছু যেখানে অবস্থান করে, কোথায় অবস্থান করে? আমরা সবাই পরমাত্মাতেই অবস্থান করছি, একদম শাস্ত্রীয়ভাবে যদি বলা হয়। যে কোথায় রয়েছে? বলছে ব্রহ্মবিন্দু উপনিষদে রয়েছে, বলছে সর্বভূত অধিবাসং যদ্ভূতেষু চ বসতি অপি। বলছে সর্বভূত, তিনি হচ্ছেন কি? সর্বভূত অধিবাসন, সর্বভূতের অধিবাস, সর্বভূত যেখানে বাস করে তাকেই বলা হয় পরমাত্মা। এবং সর্বভূতের মধ্যেও তিনি বাস করে। যেমন আকাশ উপমা দেয়া হয় আর কি, আকাশ মানে হচ্ছে স্পেস, স্থান, স্থানের মধ্যে আমরা রয়েছি, তো চৈতন্যের মধ্যে আমরা রয়েছি, আর হচ্ছে আমাদের মধ্যেও আকাশ রয়েছে, তো এরকম আমাদের মধ্যেও রয়েছে।
তো তার মানে হচ্ছে এক কথায় যদি ভক্তিভাবে বলতে হয়, আমরা মায়ের কোলে রয়েছি, এটা বোঝা। এখন যে মহালয়, মহালয় সব কিছু লয় হচ্ছে বলছি, সব কিছু ইয়ে হচ্ছে বলছি, সব কিছুর মধ্যে আছি বলছি, এরম তো আমাদের হচ্ছে না মনে, একটু মানে হচ্ছে আমাদের মহালয় তো হচ্ছে না, সব কিছু যেখানে লয় হয়, কিন্তু আমাদের না খণ্ডলয় হয়। যে কিভাবে লয় মানে হচ্ছে সব কিছু লীন হয়ে যাওয়া, ঢুকে যাওয়া, হারিয়ে যাওয়া, তাই তো? এরকম খণ্ডলয় কীভাবে হয়? আমরা যখন ঘুমাই না, যখন সবাই ঘুমের অভিজ্ঞতা আছে, সবাই ঘুমায় কম বেশি, কেউ একটু বেশি ঘুমায়, কেউ একটু কম ঘুমায়, স্বাভাবিকত। তো কম বেশি সবাই ঘুমায়। যখন ঘুমায় না তখন কি অবস্থায় যায়? কখনো কখনো প্রথম অবস্থা হচ্ছে এখন জাগ্রত অবস্থা, তারপর যখন স্বপ্ন দেখি, স্বপ্ন দেখছি, তারপর আর একটা পরের অবস্থা হচ্ছে স্বপ্নও দেখি না, একদম যেটাকে বলে গভীর ঘুম। গভীর ঘুমে যখন আচ্ছন্ন থাকি তখন খুব আনন্দ হয়, তখন না আমাদের জগৎ টগৎ সব কোথায় চলে যায়, পরের দিন সকালে উঠলে আবার ফিরে আসে আর কি। যখন গভীর ঘুমে জগতের কথা মনে থাকে, কারো কোনো কথা মনে থাকে না, কিছুই মনে থাকে না, অর্থাৎ জগৎ লয় হয়ে গেছে। কিন্তু বেশিক্ষণ তো থাকে না এই অবস্থায়, কিছুক্ষণ মাত্র থাকে, এই খণ্ড পরিমাণ অংশ। তার মানে হচ্ছে খণ্ডলয় না আমাদের প্রতিদিন হয়। এই খণ্ডলয়টাকে মহালয় করতে হবে। তাই বলেছি খণ্ডলয়। খণ্ডলয় কিভাবে যায় আমরা? হচ্ছে এই জাগ্রত অবস্থা, জাগ্রত থেকে হচ্ছে স্বপ্ন, স্বপ্ন মানে যখন স্বপ্ন দেখি আর কি, তখনও কিন্তু বিশ্রাম হয় না। আর যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি তখন খণ্ডলয় হয়, এরপরে আর যেতে পারছি না, এটা হচ্ছে খণ্ডলয়। এরপরে হচ্ছে যেটা হচ্ছে তুরীয় বলা হয়, যেটাতে সব কিছু লয় হয়ে যায়, জগৎ আবার আমরা ফিরে আসব, যদি চেতন থাকলে না, জগৎ আমাদের মতো আর ফিরে আসবে না এরকম আমাদের কাছে। জগৎ যেরকম দেখছিলাম প্রথমে এরকম দেখছি না। এরকম শিষ্যকে গুরু উপদেশ করছে, শিষ্য এখন বলছে যখন জ্ঞান হয়েছে, বলছে ক গতং কেন বানিতম কুত্র নীলম ইদং জগৎ। বলছে ক গতম কেন বানিতম, যে জগৎ দেখতে পাচ্ছিলাম কোথায় গেল হঠাৎ করে, কেন বানিতম, কে আমার সামনে থেকে এই জগৎ নিয়ে চলে গেছে, বলছে কোথায় গেছে, কে নিয়ে গেছে এই জগৎ, কুত্র নীলম ইদং জগৎ কোথায় লয় হয়ে গেছে। এরকম শিষ্য প্রশ্ন করছে গুরুদেবকে, একটু আগে দেখছিলাম নেই, এরকম নেই হয়ে যায়। মহানভাবে যে হয় না, তখন এটাকে বলা হয় মহালয়, সম্পূর্ণভাবে যখন আমাদের লয় হয়। আর প্রতিদিন আমাদের খণ্ড খণ্ড লয় হচ্ছে। এখন এই যে জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি অবস্থা বলেছি না, জাগ্রত মানে বুঝতে পারছেন এই অবস্থা, যখন সুষুপ্তি মানে স্বপ্ন দেখি না, স্বপ্ন অবস্থায় স্বপ্ন দেখি, সুষুপ্তি মানে হচ্ছে যখন স্বপ্ন দেখি না। এই অবস্থা থেকে আমাদের কোথায় যেতে হবে? তুরীয়তে যেতে হবে, মহালয়ে যেতে হবে। তার জন্য কি করতে হবে জানেন? করে থাকে এই যে মহালয়াতে চণ্ডী পাঠ আদি শুরু করে না, চণ্ডী সবসময় করে আমরা, কিন্তু মহালয়াতে একটু বিশেষ করে করে নাকি। তারপর হয় যে দেবী পূজা আদি আস্তে আস্তে শুরু হয়। কেন করি এসব আমরা চণ্ডী পাঠ আদি এসব? যাতে আমরা এই জগতের ত্যাগ করতে পারি, জাগ্রত যে সুষুপ্তি, তারপরে স্বপ্ন, এই অবস্থাকে ত্যাগ করে তুরীয়তে যেতে পারি, মন শুদ্ধ হয়ে যায়। এই অবস্থায় যাওয়ার জন্য না এই চণ্ডী পাঠ আদি দেবী পূজা আদি শুরু হতে থাকে।